এসএসসি ভোকেশনাল পরীক্ষার ফলাফল তিনভাবে জানতে পারবে শিক্ষার্থীরা। আগামী রোববার ১২ই মে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। ওই দিন বেলা ১১টায় সারা দেশে ফলাফল একযোগে প্রকাশ করা হবে। এবারের ফলাফল জানার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। ৮ মে কারিগরি শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা যায়। বিজ্ঞপ্তিতে বলা হয়, নাম্বার ১, কারিগরি শিক্ষা বোর্ডের ওয়েবসাইট bteb.gov.bd থেকেও পরীক্ষার্থীরা ফল জানতে পারবে। শিক্ষার্থীরা ওয়েবসাইটে রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার ইনপুট করে ফল দেখতে পারবেন। নাম্বার ২, ওয়েবসাইটের educationboardsresults.gov.bd এর মাধ্যমে রোল ও রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। নাম্বার ৩, এছাড়া এসএমএসের মাধ্যমে ফলাফল জানতে SSC board name, first three letters, roll year type করে ১৬২২২ নম্বরে পাঠাতে হবে। উদাহরণ, এসএসসি TEC ১২৩৪৫৬ ২০২৪ send to ১৬২২২।